হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to Khadija mini kitchen. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করে দেখাবো বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। সামান্য অল্প উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন ভিতরের পুর ভরা চিংড়ি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কিভাবে চিংড়ি মাছ তৈরি করতে হয়। আমি এখানে কিছু গাজর, আলু কুচি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখন আমি সামান্য পরিমাণের জিরের ফোড়ন দিয়ে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব ছোট করে কেটে রাখা আলু এবং গাজর। আরও দিয়ে দেব একটি টমেটো। টমেটো আমি এখানে ছোট করে কেটে নিয়েছি। এরপর সবগুলো উপকরণ কিছুটা সময় নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আরও দিয়ে দেব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে কিছুটা সময় হালকা ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব একটি ডিম। ডিমটা কিছুটা সময় নেড়েচেড়ে সবগুলোর সাথে মিশিয়ে নেব। ডিমটি দিলে ভিতরের পুরটি খেতে দারুণ লাগে, তাই ডিমটি আপনারা অবশ্যই দিয়ে নিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। এরপর চিংড়ি মাছের লেয়ারটা তৈরি করার জন্য আমি 1.5 কাপ পরিমাণের ময়দা নিয়েছি, আরও নিয়েছি সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের তেল। এরপর হাতের সাহায্যে ভালো করে সবগুলো উপকরণ মেখে নেব। এখন আমি এখানে কিছুটা নর্মাল পানি অ্যাড করব। ডোয়ের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটি সুন্দর সফট do তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে আপনার হাতের সাহায্যে কাজটি করে নেবেন। এরপর ডোটি তৈরি হয়ে গেলে সামান্য পরিমাণের তেল দিয়ে কিছুটা সময় আমি ঢেকে রেখে দেব। এরপর কয়েক মিনিট পর ছোট ছোট লেচি কেটে এভাবে লম্বাটে শেপ দিয়ে নেব। চিংড়ি মাছ তৈরি করার জন্য এইভাবে লম্বাটে করে বেলে নিতে হবে। দেখুন আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি এবং ডিজাইনটি তৈরি করার জন্য লম্বাটে করে শেপটি দিয়ে নিতে হবে।
এখন একটি গোলাকার চামচ দিয়ে এভাবে উপরের থেকে আলতোভাবে চাপ দিয়ে ডিজাইনটি তৈরি করে নেব। এতে করে চিংড়ি মাছের উপরের ডিজাইনটা হয়ে যাবে। এখন আমি ভিতরে কিছুটা পুর দিয়ে নেব। এরপর সাইড দিয়ে কিছুটা পানি লাগিয়ে নেব। এতে করে আঠার কাজ করবে এবং খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর আলতোভাবে এভাবে চেপে চেপে আমি পুরটা ভেতরে লাগিয়ে নেব। এভাবেই হাতের সাহায্যে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এরপর একটি ছুরির সাহায্যে আমি চিংড়ি মাছের ডিজাইনটা করে নেব। চিংড়ি মাছের লেজের জন্য এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর বাকি প্রসেসটি আপনারা ভিডিও দেখে শিখে নিন। আমি এখানে একটি কালো জিরে দিয়ে চিংড়ি মাছের চোখ তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো চিংড়ি মাছ তৈরি করে নেব। দেখুন, আমার চিংড়ি মাছগুলো সবগুলো তৈরি হয়ে গেছে। দেখতে একদম চিংড়ি মাছের মতন লাগছে। এভাবে বাসায় সবাইকে চিংড়ি মাছের রেসিপি তৈরি করে দিলে একদম অবাক হয়ে যাবে। এখন আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণে তেল গরম করে নেব। এরপর একে একে সবগুলো চিংড়ি মাছ হালকা করে ভেজে নেব। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটি লো মিডিয়ামে রেখে কাজটি করে নেবেন। চিংড়ি মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে দেব। এতে করে সহজেই সবগুলো চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে এবং অনেকটাই মুচমুচে ক্রিস্পি হবে।
এ পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে সবগুলো চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন ব্রাউন কালার হয়ে এসেছে। এখন সবগুলো চিংড়ি মাছ পরিবেশনের জন্য একদম প্রস্তুত। ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে করে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বিকেলের নাস্তায় যদি এরকম একটি চিংড়ি মাছের রেসিপি থাকে তাহলে আপনার বাসায় সবাই অবাক হয়ে যাবে এবং ভিতরের পুর ভরা চিংড়ি মাছ খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবেই। তাই সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের মতন বাই, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।